তেহট্টের নিশ্চিন্তপুর গ্রামে সম্প্রতি ঘটে গিয়েছিল এক চাঞ্চল্যকর ঘটনা। একটি শিশু খুন এবং তার পরিণতিস্বরূপ পাল্টা গণধুলাইয়ের ঘটনায় দুজন নিহত হন। এই ভয়াবহ ঘটনার পর পুলিশের তৎপরতায় এবং গ্রামে অশান্তির কারণে অধিকাংশ গ্রামবাসী অস্থায়ীভাবে গ্রাম ছেড়ে চলে যান। দুর্গাপুজোর পর ধীরে ধীরে গ্রামে ফিরে আসে স্বাভাবিকতা। বর্তমানে নিশ্চিন্তপুর বাগানপাড়ায় লক্ষ্মী পুজো উপলক্ষে শুরু হয়েছে মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। মানুষের উপচে পড়া ভিড় থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে, গ্রামবাসীরা উৎসবের আনন্দে পুনরায় মিলিত হয়েছেন। অনুষ্ঠানটি বৃহস্পতিবার পর্যন্ত চলবে এবং শুক্রবার বিসর্জনের মধ্যে দিয়ে শেষ হবে। নদিয়ার তেহট্ট থেকে সমীরণ বিশ্বাসের রিপোর্ট, STING NEWZ।